যে তার এই নিজের উপর অতি আস্থা তাকে স্বৈরতন্ত্রী করে তুলেছে আমাদের মতন গণতান্ত্রিক দেশে এবং রাজ্যে করে। শিক্ষা জগতে চূড়ান্ত বিপর্যয় নেমে এসছে আজকে নয়, বেশ কয়েক মন্ত্রী দ্বারা চালিত একটি ব্যক্তিত্ব। শিক্ষামন্ত্রী হয়েছেন তিনি মুখ্যমন্ত্রীর আনুকূল্যেই অনুগত হয়েই, কিন্তু সেই বড় বড় কথাগুলো কার্যে পরিণত করা খুব কঠিন কাজ। ব্রাত্য বসুর সেই পরীক্ষা এখন চলছে, সে পরীক্ষায় তিনি সেটা পরিষ্কার লক্ষ্য করে দেখলে সবাই বুঝতে পারবেন শিক্ষামন্ত্রীর কোনো মন্তব্য পাওয়া যাচ্ছিল না।
নমস্কার, bibidho news আমি অস্মিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, গত প্রায় বত্রিশ ঘন্টার উপর ধরে চাকরিহারারা সল্টলেকে এসএসসি ভবনের সামনে আন্দোলন করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমটা মেদিনীপুরের সভা থেকে বললেন যে কেন আপনারা ওদের মধ্যে বসে আছেন, স্কুলে ফিরে যান, তিনি কার্যত এই বার্তাই দিলেন। এবং সব থেকে বড় কথা যে চাকরিহারারা বলছেন যে তারা বেতন নয়, তারা নিজেদের মেরুদণ্ডটি ফিরে ফিরে পেতে চান। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ মীরাতুন নাহার। ম্যাম, আপনাকে প্রথমে bibidho news স্বাগত। ম্যাম, প্রথমে আপনাকে জিজ্ঞেস করবো যে মুখ্যমন্ত্রী তো বললেন তিনি মেদিনীপুরে ছিলেন বলে তিনি কিছু করতে পারেননি, কলকাতায় থাকলে তিনি এই বিক্ষোভ বা যাই আন্দোলন তিনি এক সেকেন্ডে থামিয়ে দিতে পারতেন।
তার এইরকম মন্তব্যের বিরুদ্ধে অনেকেই নানা রকম কুরুচিকর মন্তব্য করবেন, আর তিনি সেটাই আহ্বান করেছেন বলেই আমার বিশ্বাস। কিন্তু আমি সে পথে হাঁটতে চাইছি না বা হাঁটতে চাই, পছন্দও করি না। কিন্তু আমার একটাই উত্তর এই রকম মন্তব্যের পরিপ্রেক্ষিতে, যে তার এই নিজের উপর অতি আস্থা তাকে স্বৈরতন্ত্রী করে তুলেছে আমাদের মতন গণতান্ত্রিক দেশে এবং রাজ্যে। তিনি নিতান্তই স্বৈরতন্ত্রী, এই আদর্শে বিশ্বাসী বা স্বৈরতন্ত্রের আদর্শে বিশ্বাসী। বিশ্বাসী বললে ভুল হবে, আদর্শ বললেও ভুল হবে। গণতন্ত্রকে স্বৈরতন্ত্রে পরিণত করার সর্ববিধ প্রচেষ্টা তিনি করে চলেছেন এবং একনায়কতন্ত্র বলা হয়, নায়িকা নেই, নায়কতন্ত্র বলা হয়, কারণ এতদিন নায়করাই করতেন। এক এক নেতৃতন্ত্র প্রতিষ্ঠা করতে করে চলেছেন, যে তারই পক্ষে এটি একটি প্রকৃষ্ট তথ্য বলে আমি মনে করি। প্রমাণ তিনি দিয়েছেন যে তিনি কতটা এক নেতৃতন্ত্র প্রতিষ্ঠা করার পক্ষে।
ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই কিন্তু বলেছিলেন যে যোগ্য অযোগ্যদের লিস্ট তারা হয়তো বের করে দেবেন। ব্রাত্য বসু তো নিজেই বলেছিলেন যে তাদের কাছে যেই চাকরিহারারা দাবি করছেন সেটি ন্যায্য দাবি, এবং মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে তিনি আগে যোগ্যদেরটা দেখবেন, তারপর অযোগ্যদেরটা দেখবেন। কিন্তু এখন তো ব্রাত্য বসু কার্যত পরিষ্কার করে জানিয়ে দিলেন যে যোগ্য অযোগ্যদের লিস্ট তালিকা তিনি বেরই করবেন না। দ্বিচারিতা নয় কি এইটা?
দ্বিচারিতা বললেও বোধহয় একটু ভালো বিশেষণ বা ভালো কথা বলা হয়। আমাদের দেশে দ্বিচারিতা করে না এমন মানুষের সংখ্যা যে খুব কম তাও নয়, করে না বলবো আমরা এরকম মানুষ পাই না। কিন্তু এটাকে আমি দ্বিচারিতা না বলে বলবো এর একটা ব্যাখ্যা আছে। এই শিক্ষামন্ত্রী পুরোপুরি মুখ্যমন্ত্রী দ্বারা চালিত একটি ব্যক্তিত্ব। শিক্ষামন্ত্রী হয়েছেন তিনি মুখ্যমন্ত্রীর আনুকূল্যেই অনুগত হয়েই, প্রথম থেকে তিনি তার আনুগত্য স্বীকার করে নিয়েছেন নাটকের জগৎ থেকে। নাটকের জগতে মঞ্চে দাঁড়িয়ে বা মঞ্চের পশ্চাতে দাঁড়িয়ে অনেক বড় বড় বার্তা মানুষদের দেওয়া যায়, কিন্তু সেই বড় বড় কথাগুলো কার্যে পরিণত করা খুব কঠিন কাজ। ব্রাত্য বসু সেই পরীক্ষা এখন চলছে। সে পরীক্ষায় তিনি, আমরা একশো শতাংশ দিয়ে তো একটা নিরীক্ষ পরীক্ষা করি, একশোতে তিনি শূন্য পাবেন, আমার নির্ণায়ন এরকমই, তার সম্পর্কে মূল্যায়ন। তিনি যেটা করেছেন এই মুহূর্তে, তুমি যে মন্তব্য, তুমি যে তথ্যটা আমাদের দিলে সেটা পরিষ্কার। লক্ষ্য করে দেখলে সবাই বুঝতে পারবেন শিক্ষামন্ত্রীর কোনো মন্তব্য পাওয়া যাচ্ছিল না বহুদিন ধরে। শিক্ষা জগতে চূড়ান্ত বিপর্যয় নেমে এসছে, আজকে নয়, বেশ কয়েক বছর ধরে চলছে। তার কোনো ভূমিকা আছে? একজনকে তো জেলে ভরে দিয়েছেন সরকারের মুখ্যমন্ত্রী, তিনি নিজেও মুখ্যমন্ত্রী যে তার সেই জ্ঞান নেই। তিনি শাসক দলনেত্রীর ভূমিকা পালন করেন এবং এখন স্বৈরতন্ত্রীর ভূমিকা পালন করেন। তিনি একজন শিক্ষামন্ত্রীকে তার সময়ের কারাগারে ভরে দিয়েছেন। তারপরে এই যে শিক্ষামন্ত্রী নাটকের মঞ্চ থেকে এখন রাজ্যের মঞ্চে নেমেছেন, তিনি এতদিন তার সম্পূর্ণ অনুগত হয়েই চলছিলেন, মুখের আটি কাটতেন না, কাটা কাটার কোনো সুযোগ তাকে দেওয়া হতো না, কারণ স্বৈরতন্ত্রী মানুষটি আর কাউকে কোনো অবস্থান দিতে রাজি নন। অতএব এই শিক্ষামন্ত্রীর কোনো ভূমিকা ছিল না। অকস্মাৎ, এটা শিক্ষামন্ত্রীর জন্য আমি বলছি, তিনি ব্যক্তিগতভাবে আমার চেনা বলেই বলছি, তার জন্য এটা একটা সতর্ক বার্তা হওয়া উচিত। অকস্মাৎ যে ব্যক্তিটি কাউকে কোনো রকম কোনো ক্ষেত্রে ভূমিকা নিতে দেয় না, তার পাশে যারা আছেন তারা কেউ তার নিজ নিজ ক্ষেত্রে ভূমিকা নিতে পারেন না, একমাত্র তারই নির্দেশ কার্যকর হতে পারে, তিনি যা বলবেন অনুগত হিসেবে সেটা মানতে হবে। কিন্তু তার মধ্যে একটা মনস্তত্ত্ব মনস্তাত্ত্বিক প্রক্রিয়া কাজ করে এই স্বৈরতন্ত্রী মানুষটির মধ্যে। তিনি যখন চূড়ান্ত বিপদে পড়েন, বিপদে পড়ে আর থই পান না, সেটা বাইরে বুঝতে দেন না, কিন্তু এখন এই মুহূর্তে চূড়ান্ত বিপদের সম্মুখীন নিয়োগ দুর্নীতি নিয়ে, কি হাসপাতালের ক্ষেত্রে অপরাধ কাণ্ড, সরকারি হাসপাতালে অপরাধ কাণ্ডের কারখানা গড়ে তুলছিলেন সে সম্পর্কে, এবং শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নিয়ে যে বেকায়দায় পড়েছেন তার তো চূড়ান্ত স্পর্ধা। তিনি অত্যন্ত স্পর্ধা প্রকাশকারী একজন ব্যক্তিত্ব। তিনি জানেন না যে কতখানি তার ক্ষমতা, কতখানি তার অধিকার, অধিকার বহির্ভূত কার্যক্রম তিনি আহ অনুসরণ করেন। এখন এই মুহূর্তে তিনি পড়েছেন চূড়ান্ত বিপাকে। পড়ার ফলে এখন এদের এরা যারা অনুগত হয়ে হাত জোড় করে পাশে পাশে ঘুরত, তাদের উপরে দায়টা ঠেলে দিয়েছেন বলা যায়। এবং তারা কি করবে এখন, পদলেহনকারী হিসেবে তাদের পদ পদগুলো রাখতে হলে কিছু না কিছু টুমহা করতে হয়। সেই রকমই একজন এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই সময় যে ভূমিকা নিয়েছেন, যে কথা বলছেন, আমার তো মনে হয় রাজ্যবাসী তার কথাকে কোনো গুরুত্ব দেবে না, এবং যিনি মাথার উপরে বসে আছেন তিনিও কোনো গুরুত্ব দেবেন না। তিনি শুধু এই সময়টুকু সামাল দেওয়ার কাজ তাকে দিয়েছেন, তিনি সামাল দেওয়ার চেষ্টা করছেন মাত্র। দ্বিচারিতা বলবো না, অনুগত শিষ্য স্তাবকরা যেরকম ভূমিকা নেয় সেই ভূমিকা নিয়েছে, এবং অপদার্থ যে তার পরিচয় আরো বেশি দিয়ে যাচ্ছে।
চাকরিহারাদের একটাই প্রশ্ন, যদি যে যে স্কুলে যাবে তাদের নামটা বা অযোগ্যদের নামটা বার করে তাদের যেন টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয়, কিন্তু সরকার এটাই করছে না। বিশেষজ্ঞরা বা আইনজীবীরা বলছেন যে এই অযোগ্যদের তালিকায় নাকি এমন অনেক বড় বড় নাম আছে যেটা সামনে এলে সরকার বিপাকে পড়তে পারে। আপনি কি কিভাবে দেখছেন?
কথা খুবই সত্য, নিতান্তই বাস্তব বলে আমি মনে করি। কারণ এই রাজ্য যার হাতে পড়েছে, আমি ব্যক্তিগত শত্রুতা নেই আমার, আমি কোনো ব্যক্তিগত আক্রমণ করছি না, কিন্তু এই রাজ্যের তথা দেশের কল্যাণকামী মানুষ হিসেবে, শিক্ষা জগতের মানুষ হিসেবে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে যিনি মাথার উপরে এখন ছড়ি ঘোরাচ্ছেন শিক্ষা জগতে বিশেষ করে, তার শিক্ষা বলে কিছু নেই। শিক্ষা কাকে বলে তিনি জানেন না। খুব খারাপ শোনাবে, তবে এটুকু বোধহয় না বললেই নয়, সরকারের মুখ্যমন্ত্রী, জনগণের মুখ্যমন্ত্রী আদতে শিক্ষাবিহীন, যাকে বিশুদ্ধ ভাষায় মূর্খ বলা হয়, সেরকমই বিশেষণ পাওয়ার যোগ্য। আর তা সত্ত্বেও তিনি যে হম্বিতম্বি করে যাচ্ছেন, একটা একটা তারই কথার মুখের উক্তি দিয়েই বলি, এই গত কয়েকদিন ধরে যা চলছে, চাকরিহারাদের কান্না হারিয়ে গেছে। তারা কিন্তু প্রথম কান্না দিয়েই শুরু করেছিল তাদের বিপন্নতার প্রকাশ।
আমি তখন, আমার মনে আছে বেশ, আমি প্রথম একটু নিষ্ঠুর হৃদয় নিয়েই বলেছিলাম, কান্না কেন, কাঁদছে কেন এরা, এদের ভেতরে আগুন নেই? তার পরবর্তীতে দেখা গেল আমার কথা সূত্র ধরে নয়, তারা নিজেরাই বুঝেছেন, তারা এখন প্রতিবাদে নেমেছেন, নানা রকম অবস্থান করছেন এবং ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা, জোটবদ্ধ হয়েছেন। আমার তাদের প্রতি আমার অপরিতি অপরিসীম শুভাকাঙ্ক্ষী আমি তাদের, সেই হিসেবে তাদের প্রতি আমার একটা বার্তা থাকবে যে তারা যেখানে যত বিক্ষুব্ধ তরুণ তরুণীরা সমবেত হচ্ছেন সকলের সঙ্গে একসঙ্গে মিলে ঐক্যবদ্ধ হন, নতুবা এই স্বৈরতন্ত্রী ব্যক্তিটিকে তার বিবেচনা, বিবেক, সুবুদ্ধি যেগুলো তার মাথা থেকে একেবারে সত্তা থেকে নিরুদ্দেশ হয়ে গেছে, সেগুলো ফিরিয়ে আনতে হবে। সেই ফিরিয়ে আনার প্রচেষ্টাটা সফল হবে না। এবং যে প্রশ্ন তুমি করলে, এটা খুবই সত্যি কথা যে একলার পক্ষে সবটা ওনার সম্ভব নয়, কিন্তু এটাও সত্যি যে উনি তাই মনে করেন যে তিনি একলাই করতে পারবেন, যারাই তোমার সাথে থাকুক। এটা তো জলের মতো পরিষ্কার যে আজকে মধ্যবিত্ত নাগরিক শ্রেণীর একটা বেশ অনেকটা অংশ, বিশিষ্ট জন যারা, যাদের প্রতিভা আছে, তাদের সাহিত্য প্রতিভা আছে, সঙ্গীত প্রতিভা আছে, আহ নাট্য জগতে, সিনেমা জগতে প্রতিভাশালী, তারা প্রতিভার স্বাক্ষর রেখেছেন। সেই মধ্যবিত্ত শ্রেণীর কিছু মানুষ তার বশংবদ হয়ে যাওয়ার ফলে তার স্পর্ধা আকাশচুম্বী হয়ে গেছে আরো বেশি। কারণ যারা প্রতিবাদ করবেন মধ্যবিত্ত হয়ে প্রতিবাদ করবেন, মধ্যবিত্ত অংশের মানুষ, তারা সব তার নিজেদের মঞ্চ ছেড়ে তার মঞ্চে গিয়ে উঠেছেন। ফলে সেটা তার একটা প্রতিবাদ যাতে তারা না করতে পারে সেই অংশটা ভেঙে, সেই মঞ্চটা ভেঙে দেওয়ার অহংকার তার আছে। কিন্তু তিনি তাদের মত অনুযায়ী চলেন না, তাদের মতের কোনো মূল্য তার কাছে নেই। তার মাথাটা এমন কিছু, মাথার মধ্যে এমন কিছু আছে যে মাথাটা কিভাবে চলে, সক্রিয় হয় বা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন, বুঝতে হলে যথেষ্ট গবেষণার দরকার আছে। আমার, আমি আজকে একটা মন্দ কথা বলতে আমাকে হবেই হবে। আমি ভাবি, কিছুদিন ধরে ভাবছি যে এই যে স্বৈরতন্ত্রী মানুষটি, এর যে মস্তিষ্ক, মস্তিষ্ক তো সকলেরই থাকে, ব্রেন, এই ব্রেনটি যত পৃথিবী থেকে যখন এই ব্রেন আর কার্যকর বলে নয় বলে গণ্য হবে, ব্রেনটি নিষ্ক্রিয় হয়ে যাবে। তখন একটা গবেষণাগারে নিয়ে গিয়ে এই ব্রেনটি, মস্তিষ্কটির মধ্যে কি ছিল সেটা খুব ভালো করে নির্ণয় করার প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে। নিত্যদিনের ঝামেলা, নিত্যদিনের প্রবল হয়ে ওঠা সমস্যা এবং তারই ষড়যন্ত্রে, তারই পরিকল্পনায় হয়ে প্রবল হচ্ছে সেই সমস্যাগুলি। কি করে তিনি তা সম্ভব করছেন? মস্তিষ্কের মধ্যে কি ধরনের সক্রিয়তা থাকলে এগুলো সম্ভব করা যায়? সবটাই কুবুদ্ধিজাত, সুবুদ্ধিজাত কিছু করেছেন বলে মনে হয় না। সবটাই নিজের স্বার্থবোধ প্রণোদিত প্ররোচিত হয়ে করেছেন এবং সবটাই অত্যন্ত নিষ্ঠুর প্রক্রিয়া। এই নিষ্ঠুর প্রক্রিয়া কেন তিনি করেন মানুষ নামক প্রাণীর মানুষ প্রেমী নামক শ্রেণীর অন্তর্ভুক্ত হয়েও, সেটা বোধহয় গবেষণার বিষয়। সেটা তো আর এখন করা যাবে না, পরে আমিও থাকবো না যখন তোমরা থাকবে, যদি কেউ গবেষণা করে। আমার মনে হয় ভবিষ্যতে যেন এরকম কোনো প্রাণী জগতে, মনুষ্য জগতে এরকম কোনো মানুষ ক্ষমতার অধিকারী না হয়, এ সম্পর্কে সতর্কতা অবলম্বন করা যাবে। এটুকুই ও সম্পর্কে আমার মন্তব্য। তার কেন আমি এই কথাটা বললাম, একটা বাক্যে বলছি। তিনি গতকালই সম্ভবত মেদিনীপুরের কোনো একটি জায়গা থেকে বলেছেন, আমি এখন মেদিনীপুরে না থাকলে এক সেকেন্ড কিংবা এক মিনিট, এক সেকেন্ডে সমস্যার সমাধান করে দিতাম।
এক সেকেন্ডে এক সেকেন্ডে ঠিক করে দিতাম। হ্যাঁ,
কোনো সুস্থ স্বাভাবিক চেতনা, বিবেক, জ্ঞান, বিদ্যা, সঞ্জাত অনুভূতি, সেগুলো থাকলে এমন কথা কেউ বলতে পারে? এটার জন্যই আমি ওই গবেষণাগারের সাহায্যের কথা বলছিলাম, পরবর্তীতে প্রয়োজন হবে। এরকম কথা যে যিনি বলেন তার হাতে এখনো আমরা রাজ্যটা ছেড়ে দিয়ে বসে আছি। রাজ্যবাসী যারা বিশেষ করে দুর্গতির মুখোমুখি আছে, আমি এটাও বলতে বলতে বাধ্য হচ্ছি তোমাকে অস্মিত, এই যে তোমরা তোমরা কি তোমাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছো, কাজ পেয়েছো? পাওনি। তোমাকে উত্তর দিতে হবে না, আমি বলছি পাওনি। ছুটে ছুটে বেড়াচ্ছ, যা পাচ্ছ সেটুকুকেই অবলম্বন করে কোনো রকমে বেঁচে আছো, টিকে আছো। এই দুরবস্থা সাতাত্তর বছরের স্বাধীন দেশে, আমাদের পশ্চিমবঙ্গ নামক বাঙালির খুব গর্বের বাঙালি আমরা, গর্বিত বাঙালি আমরা, এরকম একটা রাজ্য আমাদের, সেই দেশে সেই রাজ্যে সম্ভব হলো, হয়েছে? কোথাও তরুণরা তো তরুণ তরুণরা মাথা তুলে বলতে পারবে যে না, আমরা যা চেয়েছিলাম তাই পেয়েছি? এত সুন্দর রাজ্য, ওই যে সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতি, সে তো বহু তল বিলম্বিত হয়ে যাচ্ছে এবং দূষিত হয়ে যাচ্ছে। আর তরুণ তরুণীদের মধ্যে হাহাকার, কাজ না পাওয়ার হাহাকার, জীবন নিষ্ফলা জীবন, সেটা তো হচ্ছে। এরপরেও একজন বলতে পারে যে আমি এক সেকেন্ডে সমস্যার সমাধান করে দিতাম। সরকারি হাসপাতালে ওরকম একটা বীভৎস হত্যাকাণ্ড, অপরাধ কাণ্ডের বিরুদ্ধে, অপরাধ কাণ্ড তিনি গড়ে তুলছিলেন বলে তার বিরুদ্ধে যে মেয়েটি মাথা তুলেছিল তাকে পৃথিবী থেকে সরে যেতে হলো। গতকালও তিনি, আমি সংবাদপত্রের মাধ্যমে জানতে পারছিলাম, তিনি বলেছেন যারা যারা মারা গেছে, অর্থাৎ তার বিরুদ্ধ পক্ষের অত্যাচারে মারা গেছে মুর্শিদাবাদে, তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ, আগে না এক লক্ষ না দু লক্ষ ছিল, এখন তার
সেটি প্রত্যাখ্যান করে দিয়েছে।
সেটা হচ্ছে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দেব, দু লক্ষ টাকার ক্ষতিপূরণ দেব নিহত হলে আমার দ্বারা বা অন্য বিরোধী পক্ষের দ্বারা। এই কথা যিনি স্পর্ধা ভরে বলতে পারেন এবং বলেন আমি দেব, এই আমি দেব আমরা কখনো বলেন না, আমি দেব। এই আমিটিকে আমাদের প্রশ্ন করা উচিত, গণতন্ত্রে এই আমির কোনো স্থান আছে? আমরা চাই দিতে হবে বলবে জনগণ, উনি বলবেন যে আমাদের গণতন্ত্র, জনগণ আপনাদের সরকারের পক্ষে আমি রয়েছি, আমি আমার দিক থেকে অর্থাৎ সরকারের পক্ষ প্রতিনিধি হয়ে আমি যা করার আমি চেষ্টা করব।